চ্যাম্পিয়ন প্রথম বলবো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ ছাড়া সম্ভব না। আমাদের আল্লাহ পাক যদি আমাদের সাথে হয়েছে, এর জন্য আমরা জিততে পারছি। আপনি যদি দেখেন সামনে ইন্ডিয়া ম্যাচের সাথে আমরা কিন্তু অত ভালো খেলিও নাই, তাও কিন্তু আমরা জিতছি। আল্লাহ ছাড়া এটা সম্ভব না, এটা আমি বলবো, এটা আমরা কেউ করি না, একমাত্র আল্লাহ ছাড়া এটা আমাদের সম্ভব না, আমাদের পক্ষে এটা সম্ভব না, এটা আল্লাহ ছাড়া কেউ করে না। আমি আর কি কখনো ভাবি নাই যে ইন্ডিয়ার সাথে হারবো। তো হারার পর অনেক কান্না করছি, তো কান্না করার পর একবার চিন্তা করছি যে এত কান্না করে লাভ কি, আমার আল্লাহর সাথে যদি আমি কান্না করি অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হবো একদিন না একদিন। বাট আজকে এসে যে চ্যাম্পিয়ন, আলহামদুলিল্লাহ, সত্যি কথা আমি ভাবতে পারতেছি না যে আমরা চ্যাম্পিয়ন। আমি আজকে মাঠে নামার পর মানে আমি চিন্তা করছিলাম আমি যে টপ স্কোরার হবো, এটা আমার চিন্তাই ছিল না, চিন্তার বাইরে ছিল একদমই। আমি চিন্তা করছিলাম যে আমার টিমটার আগায় নিয়ে যাওয়ার, বাট এখান থেকে একটা সেট পিসে গোল করছি, এটা আমি বিশ্বাস করি না, এটা আল্লাহ পাক ছাড়া এটা আমি করিই নাই, এটা আল্লাহ দিছে আমারে, এর জন্য আমি পারছি, তাছাড়া আমি সম্ভব না।
এই অনুভূতি বলে বোঝানোর মতো না। আমার ক্যারিয়ারের আমার এখন পর্যন্ত আমি মনে করি আমার সব থেকে বড় অর্জন। ফাইনাল আসলে আমি আমার ভিতরে যেটা ধারণা ছিল বা আমি সবার সাথে বলতেছিলাম যে নেপাল যেহেতু আমাদের গ্রুপ পর্বে হারিয়েছে, তো ওদের কনফিডেন্স লেভেল আপ থাকবে, তো ওদের আপ থাকবে, ওদের আপ থাকুক, ওই যে অ্যাডভান্টেজ ওইটা আমরা নিব। আর দর্শক, আর আমার দর্শকের মাঝে খেলতে আমার খুব ভালো লাগে, দর্শক ওদের সবকিছুই ওদের, ওরা আমি সেটা এনজয় করছি এবং এনজয় ভাবে আমি খেলছি এবং আলহামদুলিল্লাহ। গোল আসলে দেশবাসী, আমার যারা ভালোবাসার মানুষ আছে তারা সবাই চাচ্ছিল যে আমি যেন একটা গোল করি, তো আলহামদুলিল্লাহ আমাকে এবং টিমমেট, আমার টিমমেটকে ধন্যবাদ জানাই, বিশেষ করে মিরাজকে, সবাই আমাকে সাপোর্ট করছে, এই কারণে গোলটা করতে পারছি, আলহামদুলিল্লাহ।
এজ লেভেলে যেহেতু আমরা 17 থেকে 19, 20 সব খেলছি, চ্যাম্পিয়ন হতে পারি কোনোদিন। লাস্ট 2022 সালে আমরা রানার্স আপ হয়ে অনেক কান্নাকাটি করছে মাঠের ভিতরে সব আমার টিমমেট বা আমি সবাই কান্নাকাটি করছে। আমরা চাইছিলাম যে এবারে কান্নাকাটিটা যেন আমরা না করা লাগে, সবাই যাতে হাসি মুখে মাঠ থেকে যেতে পারে। এক্সাইটমেন্টটা আমার বলার মতো না আসলে। কিছু মনে করি যে আমার মা বাবার দোয়া, আত্মীয় স্বজন, মানুষের, দেশবাসীর দোয়া এবং টিমমেটের সাপোর্টে আমি আসলে দুই ম্যাচ খেলেই টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হইতে পারছি আমি মনে করি।
ভাই, চ্যাম্পিয়ন হওয়ার পরে আসলে যে আমি ইনজুরি আমার কাছে মনে হইতেছে না, এটা সবকিছুই মানে ইনজুরি এক সাইডে চলে গেছে, ট্রফি আইসা পড়ছে ভাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ। আমরা মানে ভারতের সাথে খুবই একটা টাফ ম্যাচ জিততা সেমিফাইনালে আমরা ফাইনালে আসছি। সবাই মানে বুস্ট আপ ছিল যে আমরা ইনশাল্লাহ নেপালের সাথে আমরা মানে গ্রুপ পর্বে হারছি, তো আমরা সবাই মোটিভেটেড ছিলাম যে ইনশাল্লাহ নেপালকে আমরা গ্রুপ পর্বের যেই ম্যাচটা হারছি এটা প্রতিশোধ নিয়ে ইনশাল্লাহ ফাইনাল ম্যাচ জিতবো এবং আমাদের যারা সবাই একসাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, সবাই একসাথে মাঠে এটা প্রমাণ করতে পারছি এবং আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন।